আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আঠারোতম শিক্ষক নিবন্ধনের আশা করা যায় লিখিত পরীক্ষার রেজাল্ট অক্টোবরের শেষেই আসবে। নভেম্বর এবং ডিসেম্বর এই দুই মাসেই আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইবা অনুষ্ঠিত হবে। তো যারা সহকারী মৌলভী আছেন, আরবি প্রভাষক আছেন বা ইবতেদায়ী মৌলভী আছেন, লিখিত পরীক্ষা অংশগ্রহণ করেছেন, যাদের অন্তত এতটুক বিশ্বাস আছে যে আপনি পঁয়তাল্লিশ প্লাস, স্পেশালি সহকারী মৌলভী যদি পঁয়তাল্লিশ নাম্বার পাবেন বলে আপনি নিশ্চিত যে যতই কাটাকাটি করুক আমি সর্বনিম্ন পঁয়তাল্লিশ পাব, সর্বোচ্চটা আল্লাহ ভালো জানেন পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি, বাট পঁয়তাল্লিশের নিচে নামবেন আপনার নাম্বার লিখিত পরীক্ষায়, তাহলে সহকারী মৌলভীর ক্ষেত্রে আপনি অবশ্যই লিখিত পরীক্ষায় সিলেক্টেড হবেন, ভাইবার জন্য প্রস্তুতি নিতে হবে। আরবি প্রভাষকের ক্ষেত্রে আপনার পঞ্চান্ন প্লাস হলেই নিশ্চিত থাকা যায় যে আপনি আরবি প্রভাষক হিসাবেও লিখিত পরীক্ষা আপনি সিলেক্টেড হবেন, ভাইবার জন্য প্রস্তুতি নিতে পারেন। ইবতেদায়ী মৌলভী কেউ যদি বিয়াল্লিশ প্লাস পায়, বিয়াল্লিশ প্লাসে ইবতেদায়ী মৌলভীতে নাম চলে আসবে। তো যারা সহকারী মৌলভী পঁয়তাল্লিশের উপরে পাবেন, আরবি প্রভাষক পঞ্চান্নের উপরে পাবেন, ইবতেদায়ী মৌলভী বিয়াল্লিশের উপরে পাবেন, এখন থেকেই আপনাকে শিক্ষক হওয়ার মতো সে একটা মানসিক প্রস্তুতি নিতে হবে। এজন্য ভাইবাকে সামনে রেখে আরবি ব্যাকরণটা, বিশেষ করে মিজানুস সরফ এবং নাহুমির এই দুইটার বেসিক বিষয়গুলো আমাদের জানা অত্যন্ত জরুরি, যাতে আপনি শিক্ষক হলে একজন যুগোপযোগী শিক্ষক হিসাবে ক্লাসে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারেন। আমরা জানি এই দেশের মাটিতে প্রায় সাড়ে নয় হাজারের বেশি আলিয়া মাদ্রাসা আছে, হাতে গোনা শতাধিক মাদ্রাসা হতে পারে যেগুলাতে অ্যারাবিক গ্রামার খুব ভালোভাবে পড়ানো হয়। অধিকাংশ প্রতিষ্ঠান, যে সাড়ে সাত হাজারের বেশি প্রতিষ্ঠানে আরবি গ্রামার পড়ানো হয় না বললেই চলে। কিন্তু এই ধারা অব্যাহত থাকুক এইটা আমাদের কামনা নয়। আমরা চাই আপনি একজন যোগ্য শিক্ষক হিসাবে আপনি ক্লাসে নিজেকে উপস্থাপন করবেন। এখন অনেক দিন আগে পড়েছি, আরবি ব্যাকরণটা আমাদের সেইভাবে আয়ত্তে নেই, ভাইবাতেও দেখা যায় কিছু প্রশ্ন করতে পারে। এজন্য নিজের জন্য হলেও আমাদের আরবি ব্যাকরণটা পরিপূর্ণ আয়ত্ত করা জরুরি। বেসিক বিষয়গুলা আমাদের ঠোঁটস্থ থাকতে হবে। ভাইবাকে সামনে রেখে আরবি ব্যাকরণ এবং সহকারী মৌলবীর ভাইবা প্রস্তুতি নিয়ে আমরা স্পেশালি আগামী আড়াই মাসের জন্য একটা কোর্স শুরু করতে যাচ্ছি। আমাদের এখানে বলা হচ্ছে বেসিক আরবি ব্যাকরণটা থাকবে, তাহকিক এবং তারকিবের পরিপূর্ণ বিষয়গুলো যাতে আয়ত্ত নিয়ে আসতে পারেন এই বিষয়টাও থাকবে। সহকারী মৌলবীর ভাইবা প্রস্তুতি থাকবে এবং ইবতেদায়ী মৌলবীর ভাইবাটাও ইনক্লুড করা হবে। সহকারী মৌলবী কারীদের জন্য এটি প্রযোজ্য, বা আরবি প্রভাষক হিসাবে যারা পরীক্ষা দিয়েছেন যে প্রভাষক হবেন তারাও চাইলে আমাদের এই আরবি ব্যাকরণ কোর্সে অংশ নিতে পারেন। বা স্টুডেন্ট থাকলে যে আলিয়া মাদ্রাসায় পড়াশোনা করে, দাখিল, আলেম, ফাজেলে বা কামেলে, আপনারাও আমার এটাতে অংশগ্রহণ করতে পারেন। এতে আপনার উপকার হবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। সাপ্তাহিক আমাদের তিন দিন ক্লাস হবে এবং মোট ক্লাস হবে সর্বনিম্ন তিরিশটি, এর অধিক হবে, কম হবে না। কোর্স ফি আমরা অন্য জায়গায় যেখানে বারোশো টাকা, হাজার টাকা, দুই হাজার এইরকম নেয়, আমি সর্ব সর্বনিম্নটুকুই নিচ্ছি, মানে আর নিচে আর হয় না। সর্বনিম্ন যেটা নির্ধারণ করেছি মাত্র চারশো টাকা। চারশো টাকা কোর্স ফি আড়াই মাসের জন্য। তাইলে আপনি চিন্তা করেন এক মাসে কয় টাকা পড়ে, যে একশো পঞ্চাশ সামথিং পড়ে। আর আমাদের ভর্তি হতে আপনি অবশ্যই এই নাম্বার আছে, এই নাম্বারে বিকাশ, পার্সোনাল অথবা নগদ আছে, টাকা পাঠিয়ে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনি হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ দিয়ে দিবেন যে এই নাম্বার থেকে টাকা আসছে, আপনার জেলা এবং মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আমরা আমাদের ক্লাসগুলো আগামী বাইশ তারিখ, আজকে তো সম্ভবত বারো তারিখ, বাইশ তারিখ, ঠিক দশ দিন পর বাইশ তারিখ রাত সাড়ে নয়টায় ক্লাস শুরু করব। বাইশ তারিখের আগেই আপনি আপনার বন্ধুবান্ধব অথবা আপনার ভাই বোন যারা আরবি ব্যাকরণটা সুন্দরভাবে শিখতে ইচ্ছুক, বেসিক বিষয়গুলো সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা নিতে আগ্রহী, তারা আমাদের কমেন্টে বা ইনবক্সে মেসেজ করুন অথবা কল করুন উক্ত নাম্বারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।